আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে স্যাম্পল কালেকশন, আপনারা এগুলো আর কি পুজোর পরে আসবে, তো আমরা আগেই ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস আমরা আজকে অফার দিয়ে দেবো আপনাদের জন্য। তো এক এক করে আমি শাড়িগুলো দেখি, ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। আমাদের অনলাইনে দুটো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই শাড়িগুলো আপনারা অর্ডার করলে দুদিনের মধ্যে আপনাদের কাছে হোম ডেলিভারি চলে যাবে। তো আমি শাড়িগুলো দেখাই, দেখেন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
মাস্টারে কইছে।
দেখেন কত সুন্দর। স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অর্ডার, আপনারা চাইলে ঝটপট করে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনার মেরুন কালার। এই শাড়িগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকা। 3500 টাকায় এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। বসুন্ধরা শাড়িতে আসতে হবে। যারা ঢাকার ভেতরে আছেন আপনারা নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়িতে চলে আসবেন।
ব্লাউজ পিস মিররের পায়ে।
ওয়াও, এটা হচ্ছে চেরি রেড কালার, এই কালারটাও খুব সুন্দর কালার। আপনারা এই শাড়িগুলো নেওয়ার জন্য আমি আবারও বলে দিচ্ছি, আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে নূর ম্যানশন মার্কেটে দোতলায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুঁজতে।